ক্যান্সার রোগীদের চিকিৎসা পরিষেবা দিতে শহরেই প্রথম শুরু ক্যান্সার হাসপাতাল ইউনিট। মঙ্গলবার বাঁকুড়া শহরের প্রতাপবাগানে মোহনানন্দ ক্যান্সার হাসপাতাল ইউনিটের শুভ উদ্বোধন করেন দুর্গাপুর মোহনানন্দ ক্যান্সার হাসপাতাল কর্তৃপক্ষ। উপস্থিত ছিলেন দুর্গাপুর মোহনানন্দ ক্যান্সার হাসপাতালের ক্যান্সার বিশেষজ্ঞ doctor Sayan Chakraborty, doctor Kunal Chowdhury, doctor Kanishka Sarkar সহ দুর্গাপুর এবং বাঁকুড়া মোহনানন্দ আশ্রমের সদস্যরা। এই হাসপাতালে মঙ্গলবার কুড়ি জন ক্যান্সার রোগীকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার ক্যান্সার আক্রান্ত রোগীরা এখানে চিকিৎসা পাবেন। তবে রোগীদের চিকিৎসার সুবিধা পেতে স্বল্প মূল্য ব্যয় করতে হবে সেখানে এবং অসহায় মানুষজনেদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হবে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। রোগীদের সুচিকিৎসার জন্য থাকবেন ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসকরা। ক্যান্সার আক্রান্ত রোগীদের চিকিৎসার জন্য বিভিন্ন সময় যেতে হয় ভিন রাজ্যে, আর তাতেই সাধারণ মানুষের পক্ষে হিমশিম খাওয়ার মতো অবস্থা হয়ে ওঠে। অনেক সময় ঠিকমতো মেলে না পরিষেবা। তাই বাঁকুড়া শহরে এই চিকিৎসা পরিষেবা ব্যবস্থায় খুশি ক্যান্সার আক্রান্ত রোগীর পরিবারের সদস্যরা। তারা ধন্যবাদ জানিয়েছেন মোহনানন্দ আশ্রম কর্তৃপক্ষকে। দুর্গাপুর মোহনানন্দ ক্যান্সার হাসপাতালের ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর সায়ন চক্রবর্তী জানান, বাঁকুড়া শহর বা শহরের আশেপাশে যারা ক্যান্সার আক্রান্ত রোগী রয়েছেন, তারা ফলো আপ করতে চান কিংবা তাদের প্রথম ক্যান্সার ধরা পড়েছে, তারা এই হাসপাতালের ইউনিটে এসে চিকিৎসা এবং পরামর্শ নিতে পারেন। প্রতি বৃহস্পতিবার ওই সমস্ত ক্যান্সার আক্রান্ত রোগীদের চিকিৎসা পরিষেবা দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। শরীরে কোথাও যদি ফোলা রয়েছে, সেখানে ব্যথা আছে বা নেই, সেই সংক্রান্ত ব্যাপারে এখানে এসে সুপরামর্শ নিতে পারেন সাধারণ মানুষ। তিনি আরও জানান, তাদের মেন হাসপাতাল দুর্গাপুর মোহনানন্দ ক্যান্সার হসপিটাল, যেখানে স্বাস্থ্যসাথীতে ক্যান্সার সার্জারি, কেমোথেরাপি এবং রেডিয়েশন থেরাপি তিনটেই সুবিধা পাবেন ক্যান্সার আক্রান্ত রোগীরা।
আমি doctor Sayan Chakraborty, cancer specialist, Mohananda cancer hospital. আমার বাঁ পাশে রয়েছেন doctor Kunal Chowdhury, cancer specialist, Mohananda cancer hospital, ইনি অঙ্কোসার্জন। আমার ডান পাশে রয়েছেন ডক্টর
কনিষ্ক সরকার।
বল সরি আমার বাঁ পাশে ডান পাশে রয়েছেন ডক্টর কনিষ্ক সরকার, ইনিও cancer specialist, chemotherapy and radiation specialist ইনি। আমরা তিনজনই মোহনানন্দ ক্যান্সার হসপিটাল থেকে আসছি, দুর্গাপুরের থেকে। আমরা এখানে একটা পেরিফেরাল ক্লিনিক আজকে উদ্বোধন করা হলো, যেখানে ক্যান্সারের যারা রুগী আছেন, যারা ফলো আপ করতে চান কিংবা যারা প্রথম ধরা পড়েছে ক্যান্সার বা মনে হচ্ছে যে আমার এখানে কোথাও একটা লাম্প রয়েছে বা জিভে কোথাও ঘা রয়েছে, অনেক দিন ধরে আপনার ডাক্তারকে দেখাতে চাইছেন, আপনারা আমাদের এইখানে আসতে পারেন। বাঁকুড়াতে এখন আমাদের পেরিফেরাল ক্লিনিক যেটা খুলে গেছে, আমরা প্রত্যেক বৃহস্পতিবার করে এখানে এসে আমরা পেশেন্ট দেখব। আপনাদের যদি কোনো সন্দেহ থাকে যে আপনাদের এরকম কোনো ঘা আছে যেটা অনেক দিন ধরে থাকছে, এরকম কোনো ফোলা আছে যেটা অনেক দিন ধরে থাকছে, ব্যথা আছে বা নেই, আপনারা আমাদেরকে দেখাতে পারেন। আমাদের যে মেইন হসপিটালটা সেটা দুর্গাপুরে, সেখানে স্বাস্থ্যসাথীতে ক্যান্সার সার্জারি, কিমোথেরাপি এবং রেডিয়েশন থেরাপি তিনটেই হয়। আমাদের মাসে কিছু না হলেও মোটামুটি চারশো কিমোথেরাপি হয় প্রত্যেক মাসে, চারশো থেকে সাড়ে চারশো। আমাদের রেডিয়েশন অলরেডি আমরা পাঁচশোর বেশি পেশেন্টকে রেডিয়েশন দিয়ে দিয়েছি এবং ডক্টর কুণাল চৌধুরী অলরেডি কিছু না হলে সাড়ে পাঁচশো থেকে ছশো সার্জারি করেন বছরে। সুতরাং আপনারা এখানে আমাদেরকে দেখিয়ে ফার্দার ট্রিটমেন্টের জন্য আমাদের মোহনানন্দ ক্যান্সার হসপিটাল দুর্গাপুরে, সেখানে আপনাদের সমস্ত ট্রিটমেন্টটা স্বাস্থ্যসাথীর ভেতরে হয়ে যাবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.